এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাব না প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো ঠাকুর গায়ে বাসা আসে না ঠিক না বে ঠিক পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল দাড়ি ছাড়া দরবেশেরে ভণ্ড ভন্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝালক গেল পলকেরও ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান বিদ্যুৎ লাগবে বিদ্যুৎ কারেন লাগবে কারেন আপা ভিতরে কারেনও নাই হ্যাঁ আমি বললাম এই জন্যই তো কারেন্ট নাই রে হঠাৎ করে দেখি রাত বারোটাই তেস মারা খাইয়ে আমার ভাতি যা বলছে মমত তো জেলখানায় এই জন্যই তো কারণ শেষ ঠিক না ভাই ঠিক হ্যাঁ কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বালা স্বামী মোসমান ঠিক না ভাই ঠিক কত গরম কত বড়ায় সংসদে গান শোনাতো এখন জেলখানায় শোনাবে ঠিকই না মমতা যখন জেলে বইয়া সকাল বিকাল রুটি খাইয়া কয়ে দিদের গান শোনায় গান শোনায় মনটা টা ভৈ কলিজা জোড়ায় যায় ও মন্ঠা ভৈ রাজায় ঠিক না বেঠে কারণ এখন গান গা সংসদ অপবিত্র বানাই ফেলেছিল সংসদে গান শোনায় আমি বললাম নেমু খারাপ বেইমান মনির খানের অঞ্জনা চলে গেছিল ঠিক না এর জন্য মনির খান অঞ্জনা অঞ্জনা যাই গিয়েছে তার মধ্যে অঞ্জনা আছে না নাই অঞ্জনা কথা না রাখলে চলে গেলে অঞ্জনা থাকলে না হ্যাঁ পান্তা ভাত খেতে যে মনে পড়ে অঞ্জনা টয়লেটে বসলেও ভুলতে পারি না অঞ্জনা সব কিছুতে অঞ্জনা আছে না নাই আবার আসিফ অপিয়া তুমি কোথায় আছে না নাই আসিবির প্রিয়া প্রিয়া বলে পাগল যে যার সাথে প্রেম করিস তার নাম একবার হলেও নিয়েছে এই মমতা শেখ হাসিনা তুই একটা দুঃখের গান গাবি না কথা কয় না আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকিরে আমার কলজের ময়না পাখি এই গাওয়া যাইত না এটা অন্তত গাঁথিস তাইলে তো বুঝতাম যে তোর একটু ভালোবাসা আছে ঠিকই না একদম গাছে না এরম না হয়তো গাছে গোপনে গাফানে ও আমার দরদি আগে জানলে জেলখানায় বসে আগে জানলে তোর ভাঙানো কাই ছড়তাম না ভাঙানো কাই ছড়তাম না আর এই বিপদে পড়তাম না না এই বিপদে পড়তাম না ওর কেমন করে খাইলাম ধরা রাত্রি বেলা খাইলাম ধরা জুতা দুই খান পাইলাম না আগে জানলে কথা কয় না এই জুতা হারাইছে না হারায় নাই आगे जानले तोर भागा नौका सोड्ता मना ओ आमार दर दि आगे जानले आगे जानले तोर भागा नौका सोड्ता मना विचारपति बानी कि बोले जानन ভাঙা খাই ছড়তাম না আর বিপদে পড়তাম না ওরে খাইলাম ধরা বিসি পাইলাম আগে জানলে আগে জানলে তোর ভাঙানো খাই ছড়তাম না সময় শেষ দুই মিনিট ওভার হয়ে গেছে দুই মিনিট আমরা আগামীতে হ্যাঁ ভাইজান আগামিতে আগামীতে আমরা আবার আসব আমি কাল সকালে সাতটা পঁয়তাল্লিশে অ্যাসেম্বলি সাতটা পঁয়তাল্লিশে অ্যাসেম্বলি আমি এসে এবার দিন এসে আপনাদের আজকে তো কনসার্টের জন্য আসছি আসলে এক ঘন্টা গান শোনানো মানে অনেক সময় ওয়াজ করতাম আর গান শোনাতাম সেটা কি কি দেখা যায় আবার কয় কবিতা দেলোয়ার হোসেন সাইদি আচ্ছা চাষার এই আবেগটাকে গুরুত্ব দেওয়া উচিত আমার চাচা কি বলছেন চাষা সেইটাই শুনবেন আচ্ছা এটা শেষ গান হোক ওই তো নাটক করার জন্য এসেছে আচ্ছা সাইদির গানটা কে দিই হ্যাঁ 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 সাইদির গানটা কে ছেড়ে দিচ্ছি টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া একটি নামে সবাই ঝাঁকে চেনে এক নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু টেকনাফ থেকে তো তুলিয়া রূপসা থেকে পাথুরিয়া একটি নামে সবাই যাকে চেনে এক দুই জন্য দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু জারি প্রেমে সেই মানুষের মুক্তি চেয়ে তাম আমি গান গে সেই মানুষের মুক্তি তাম আমি গে সেই মানুষটি নাই মুক্তি দুনিয়াই চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের বয়ান শুনে হতো মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে ওই মানুষের মুক্তি চেয়ে যে গান গে সেই মানুষটি নাই দুনিয়াই নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে